হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Career Compass with Yusuf এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা একটি ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আজকের ভিডিওটা তাদের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট যারা সদ্য গ্রাজুয়েট কমপ্লিট করেছেন, চাকরিতে ইন্টারভিউ দিতে যাবেন বা অনেকে ইন্টারভিউ দিচ্ছেন, দিবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা সাধারণত যারা চাকরি প্রত্যাশী, চাকরি ইন্টারভিউ দিতে যাই, তাদের বেশ কিছু ইন্টারভিউ টিপস যদি আমরা ফলো করি তাহলে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ইন্টারভিউ সফলভাবে উত্তীর্ণ হতে পারি। তার মধ্যে আজকে আমি কিছু বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু ইন্টারভিউ টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করতেছি। ইন্টারভিউ টিপসগুলোর মধ্যে আমি প্রথম যেই টিপসটি আপনাদেরকে ফলো করতে বলবো বা যেই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যাবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে জানতে হবে। যেমন মনে করেন ওই প্রতিষ্ঠানের মিশন কি, ওই প্রতিষ্ঠানের ভিশন কি, ওই প্রতিষ্ঠান কবে থেকে যাত্রা শুরু করেছে, ওই প্রতিষ্ঠান কি কি প্রোডাক্ট প্রডিউস করে, হ্যাঁ, এই রিলেটেড যে বিষয়গুলো, এইগুলো সম্পর্কে আপনাদের ন্যূনতম একটা বেসিক ধারণা থাকতে হবে। এতে করে হয় যেই আপনার রিক্রুটার ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তারা আপনি যেই সম্পর্কে তাদের অর্গানাইজেশন সম্পর্কে সিরিয়াস সেটা তারা বুঝতে পারে। তো নাম্বার 2 হচ্ছে আপনি যখন এইচআরের পক্ষ থেকে আপনাকে ইন্টারভিউয়ের জন্য শিডিউল দেওয়া হবে তখন আপনাকে অবশ্যই তাদের লোকেশন, তাদের রুট ম্যাপ আপনাকে এনশিওর করতে হবে, যেন এমন না হয় আপনি তাদের লোকেশনে পৌঁছাইতে ইন্টারভিউ টাইম শিডিউল মেনটেন করতে পারতেছেন না বা কোনো কারণে আপনি চিনতে অসুবিধা হচ্ছে, এরকম না হয়। সেই জন্য আগে থেকে আপনাকে তাদের লোকেশন, তাদের রুট ম্যাপ আপনাকে এনশিওর করতে হবে, আপনি কিভাবে যাবেন, হ্যাঁ, এই ডিটেলসটা আপনার মাথায় রাখতে হবে, যেন ইন্টারভিউয়ের দিন আপনার এই কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়, যেন আপনার মেন্টালি কোনো প্রেশার না পড়ে। নাম্বার তিন হচ্ছে আপনি যেহেতু একজন ফ্রেশার, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে একাডেমিক ব্যাকগ্রাউন্ড আছে সেই সম্পর্কে অবশ্যই বেসিক জিনিসগুলো একটু রিভিশন দিয়ে যেতে হবে।